দীর্ঘদিন পর শুরুর একাদশে নামেন neymar জুনিয়র। একশো নম্বর জার্সি পরে নামার কারণটি ছিল বিশেষ। সন্তোষের মাঠ ভিলা বেলমেরিয়াতে বুধবার নিজের শততম ম্যাচ ছিল ব্রাজিলিয়ান মহাতারকার। তবে সেই স্বপ্নময় আবহ পরিণত হয় দুঃস্বপ্নে। বিরতির বাঁশি বাজার আগেই অশ্রুসিক্ত চোখে মাঠ ছাড়তে হয় ব্রাজিলের রাজপুত্রকে। নেইমারের কেরিয়ার আর চোট যেন একই সূত্রে গাঁথা। চোটে পড়ে দীর্ঘদিন মাঠের বাইরে থেকে ফিরে আবারও চোটে পড়ার গল্পটা নতুন নয় তার জন্য। তেত্রিশ বছর বয়সী এই ব্রাজিলিয়ানকে যখন কার্টে করে মাঠের বাইরে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন তার মুখের দিকে তাকানো যাচ্ছিল না। বা হাত দিয়ে চোখ মুখ চেপে ধরে হয়তো কান্না আটকাতে চাচ্ছিলেন, পারেননি। বাঁ পায়ের সেই পুরনো চোটটা ফিরে এসেছে আবার। বারবার মাঠের বাইরে চলে যাওয়ার যন্ত্রণাটা তার থেকে বেশি আর কে বা জানেন। এই চোটের কারণেই ছাড়তে হয়েছে সৌদি আরবের club Al Hilal. Saudi Pro লিগের এ ক্লাবে চোটের কারণে তিনি আঠারো মাসে খেলতে পেরেছেন মাত্র সাত ম্যাচ। সন্তোষে এসেও চলতি মৌসুমে চোট পিছু ছাড়ছে না তাকে। ক্যাম্পে ওনাতে পলিস্তায় গত মাসের শুরুতে ব্রাগান্তিনোর বিপক্ষে বাঁ পায়ের চোটে পড়েন নেইমার। সেবার প্রায় ছয় সপ্তাহের জন্য ছিলেন মাঠের বাইরে। এই সময়ের মধ্যে ব্রাজিল জাতীয় দলে ফিরলেও শেষ পর্যন্ত ওই চোটের কারণে মার্চের বিশ্বকাপ বাছাইয়ের দুটি ম্যাচে তিনি খেলতে পারেননি। পরে গত রোববার ব্রাজিলের শীর্ষ লিগ সিরিয়াতে ফ্লুমিনেন্সের বিপক্ষে মাঠে ফেরেন বদলি হিসাবে। এরপর এই লিগেই অ্যাথলেটিকো মিনিরার বিপক্ষে ফেরত ছিটকে গেলেন তিনি। যদিও তার দল জিতেছে দুই শূন্য গোলে। শুরু থেকেই সংশয় ছিল নেইমারকে নিয়ে। দুই উরুতে মোটা টেপ পেঁচিয়ে নামতে দেখে যে কারো মনে প্রশ্ন জাগতেই পারে যে তিনি আদতে পুরোপুরি সুস্থ কিনা। চব্বিশ আর সাতাশতম মিনিটের দুই গোলে এগিয়েছিল সন্তোষ। ঘরের মাঠে সমর্থকদের গর্জনে গ্যালারি তখন উত্তাল, তবে তা মিলিয়ে যায় কিছুক্ষণের মধ্যেই। ম্যাচের তেতাল্লিশতম মিনিটে নিজের পরিস্থিতি বুঝে যান নেইমার। বা উরুতে হাত থেকে একটু খোঁড়াতে দেখা যায় তাকে। হাত নাড়িয়ে ডাগ আউটের দিকে বদলির ইশারা করলে স্পষ্ট হয় সবকিছু। মাঠে থাকা অবস্থাতেই কেঁদে ফেলেন তিনি। এক পর্যায়ে দুজনের সহায়তায় কার্টে বসে মাঠ ছাড়েন। গ্যালারি থেকে বিপুল করতালি ভেসে আসে নিজেদের রাজপুত্রের জন্য। কেরিয়ারে এমন বাজে সময়ে সন্তোষকে পাশে পাচ্ছেন নেইমার। ক্লাবটি নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে লিখেছেন, প্রিন্স, পুরো সন্তোষ তোমার সঙ্গেই আছে।